আপনাকে স্বাগত জানাচ্ছি এই ভিডিওতে। চমৎকার একটি এক্সারসাইজ শেয়ার করছি। এই এক্সারসাইজটি আপনার কোমর ব্যথা এবং শোল্ডারে ব্যথা, পিঠে ব্যথা এবং এই সাইডগুলোতে যাদের ব্যথা আছে এসব সমস্যার সমাধান করতে খুব ভালো কাজ করবে, দ্রুত ব্যথা কমাতে কাজ করবে। এই ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয়, আমি যেন আরও বেটার ভিডিও প্রডিউস করতে পারি তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে প্লিজ আমাকে সহযোগিতা করবেন। এক্সারসাইজটি অত্যন্ত সহজ এবং চমৎকার, এটি যে কোনো বয়সের মানুষই করতে পারবে। আশা করি উপকৃত হবেন। যদি ভালো রেজাল্ট পেতে চান টানা 15 থেকে 30 দিন করবেন, প্রতিদিন 20 মিনিট করে রেস্ট নিয়ে নিয়ে 20 মিনিট করবেন। এক্সারসাইজটি অত্যন্ত চমৎকার এবং সহজ। আপনারা যদি কন্টিনিউ করেন তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন, এটুকু বলতে পারি। ভিডিওটি যদি উপকারী মনে হয় অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, এতে করে অনেক মানুষ উপকৃত হবে। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।